তুমি সামনে এলেই আমি হই লাজুক। তোমার চোখে চোখ পড়লেই আমার কথাগুলো হারিয়ে যায়। মুখে বলার মতো অনেক কথা থাকলেও মনে হয় আমি সব ভুলে গেছি। তোমার মুখে হাসি থাকলে আমার ভেতরটা কেমন ধক ধক করে, আর তুমি পাশে দাঁড়ালে নিজেকেই নিজের মতো লাগে না। আমি চাইলেও অভিমান দেখাতে পারি না, কারণ তোমার একটুখানি তাকানোয় সব কষ্ট গলে যায় নিমিষেই। তুমি যখন বলো কি ব্যাপার চুপচাপ কেন, আমি হাসি আর ভেতরে লুকিয়ে রাখি তোমার প্রতি না বলা ভালোবাসার যত্ন। তুমি সামনে এলেই আমি হই লাজুক, কারণ আমি ভালোবাসি তোমায়। সবটুকু নিজে রেখে শুধু তোমার চোখে হারিয়ে যেতে চাই।